কাপড়টা বিছিয়ে নিয়েছি, এই যে কাপড়টা এখানে বিছিয়ে নিয়েছি। এখানে আমাদের যে ঘেরের যে মাপটা, মাপ অনুযায়ী কিন্তু আমি বিছিয়ে নিয়েছি। তো আপনাদেরকে মাপটা এখন দেখাবো, মাপটা একটু দেখে নেন। মাপটা হচ্ছে এই 42.5 লম্বা, 20.5 ইঞ্চি হচ্ছে বডি মাপ, ঠিক আছে? 18 ইঞ্চি হচ্ছে পেটের মাপ, 19.5 হচ্ছে হিপের মাপ, আর শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, 9.5 ইঞ্চি হাতা, হাতার মুখটা 11.5। আচ্ছা, নিচের ঘের হচ্ছে, এখানে ঘের হচ্ছে 23.5 ইঞ্চি, আর 19.5 ইঞ্চি হচ্ছে এখান থেকে ফাড়ার অংশটা, ঠিক আছে? তা আপনারা মাপটা আপনাদেরকে আবারও দেখাবো, ঠিক আছে? মাপটা আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। আচ্ছা, মাপটা আপনাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে দিই। এই যে মাপটা হচ্ছে এই 42.5 লম্বা, 20.5 ইঞ্চি বডি, 18 ইঞ্চি পেটের মাপ, 19.5 হচ্ছে হিপের মাপ, শোল্ডার হচ্ছে 12 ইঞ্চি, 9.5 ইঞ্চি হাতা, 11.5 ইঞ্চি হাতার মুখটা, 23.5 ইঞ্চি হচ্ছে ঘেরের মাপ, আর 19.5 ইঞ্চি হচ্ছে ফাড়ার মাপ উপর থেকে, ঠিক আছে? গোল গলা কামিজ। এখন হচ্ছে আপনাদের মূল বিষয় যেটা, আমাদের কাপড়টা এভাবে ভাঁজ করতে হবে কিভাবে দেখেন। আমার এখানে যে ঘের হচ্ছে 23.5 ইঞ্চি, ওই হিসাবে কিন্তু আমি ঘেরটা আগে এই যে ঘের, মানে ঘেরের মাপে কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি ডাইরেক্ট। এটা কিন্তু আমাদের এক মাপে নিতে হবে। আর একটা জিনিস, এই যে কাপড়টা কিন্তু আমি একটু ভিজাই নিছি, ঠিক আছে? কাপড়টা একটু ভিজাই নেওয়ার উদ্দেশ্য হলো, ভিজাই দিয়ে আমি কাপড়টা ঝাড়ে নিয়েছি, এই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু কম বেশি হয়ে গেছে। তা কম বেশিটা আমাদের মানে হবে দেখে কিন্তু এভাবে আমি করে নিয়েছি। কাপড়টার উপরে সন্দেহ ছিল, কেননা এই কামিজ যে বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যাওয়ার কারণ হলো মানে ধোয়ার পরে একরকম হয়, আমরা যখন প্রথম বানাই দিই তখন একরকম হয়। তা এই কারণে কিন্তু ধোয়ার কাজটা আগে করে নিয়েছি, একটু ভিজাই নিয়ে, ভিজাই নেওয়ার কারণে এটা কিন্তু আঁকা বাঁকা হয়ে গেছে। আঁকা বাঁকা যা হওয়ার এখনই কিন্তু হয়ে গেছে, আর হবে না, ঠিক আছে? তা আমাদের এখানে কিন্তু সমান করে একটা মার্কার নিয়ে নেবো, নিচের মার্কার যে অংশটা আমাদের যেভাবে নিতে হয় সোজা করে। আর এখান থেকে লম্বা হচ্ছে আমাদের 42.5 ইঞ্চি, কিন্তু এখানে কাপড় অত হবে না, কাপড় কম আছে। তা কাপড়ে এটা যা আছে আমাদের লম্বা পুরোটা দিয়ে দেবো। কাপড় টাকা বাঁকা হওয়ার কারণে কিন্তু লম্বাটা কিন্তু শর্ট হয়ে গেল। আচ্ছা, এখান থেকে আমাদের মহড়া কাটতে হবে 20.5 ইঞ্চি বডি, আমাদের 6.5 ইঞ্চি কাটতে হবে। এখান থেকে ফাড়ার অংশটা হচ্ছে 19.5 ইঞ্চি, 19.5 ইঞ্চি আমাদের হচ্ছে হিপের মাপ। আর হিপের মাপ থেকেই কিন্তু আমাদের ফাড়ার অংশটা এখান থেকে নিচে শুরু হয়ে গেল। আর মাপটা আমরা কিন্তু এখান থেকে নিই, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে বডির মার্কা, এখানে হচ্ছে পেটের মার্কা।
এখানে হচ্ছে 20.5, এখানে 20.5, 20.5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 10.25 ইঞ্চি, 10.25, এখানে হচ্ছে 9 ইঞ্চি, 9 দুগুণে 18, 18 18 36। আচ্ছা, এখানে হচ্ছে, এখানে 19.5, 19.5-এর অর্ধেক হচ্ছে 9.75, ঠিক আছে। এখানে হচ্ছে 23.5, এই যে 23.5-এ আমরা মার্কা দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু বাড়তি অংশ কিন্তু হচ্ছে সেলার জন্য। এখানে 12 ইঞ্চি, এখানে 12 অর্ধেক 6, হাফ ইঞ্চি বাড়তি কাটবো, দেখতে পাচ্ছেন। এই একটা মার্কা, এই একটা মার্কা, এটা হচ্ছে বডির মাপ, এটা পেটের মাপ থেকে এখানে হিপের মাপ, এখান থেকে বরাবর এইটা হচ্ছে আমাদের একুরেট মাপ। তারপর এখান থেকে আমাদের কিন্তু এখন এখানে বাড়তি এটা নিয়ে নেবো, এটা হচ্ছে আমাদের সেলার জন্য। এখানে আমাদের এখানে সেলের অংশ কাপড়টা যতটুকু রাখবো ততটুকু আমরা মার্কা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাড়তি কাপড়ের জন্য। তারপর মহাটা এখান থেকে সুন্দর করে আমরা শেপ করে দেবো যে এভাবে, দেখতে পাচ্ছেন। এই এখান থেকে আমাদের মহাটা একটু মাপ দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 9 ইঞ্চি প্রায় আসছে বডিটা। তা আমাদের মানে মহাটা কিন্তু এই মাপে কিন্তু আমাদের হাতাও cutting করতে হবে। তা আমাদের কিন্তু এখানে মার্কা করা শেষ, এখন আমরা এটা কেটে ফেলবো। নিচের অংশ সোজা করে নেই। এখানে কাপড়টা অনেক বড় আঁকা বাঁকা হয়ে গেছে, মানে এটা কাপড়ের প্রতি আমার সন্দেহ ছিল যে এই